আমরা এমন এক সময়ের মধ্যে বাস করছি যেখানে আধুনিকতা নামের একটা সুন্দর শব্দের আড়ালে সমাজে ঢুকে পড়ছে অনেক ভুল ধারণা। এই জিনিসগুলো শুধু ব্যক্তির জীবনই নষ্ট করছে না, পুরো জাতির অন্তর থেকে লজ্জা, শালীনতা আর ইমানকে ধীরে ধীরে মুছে দিচ্ছে। আজকের তরুণ প্রজন্ম, কিশোর কিশোরীরা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের সামনে বসে থাকে। সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড দেখে তারা ভাবতে শুরু করে অশ্লীলতা, উলঙ্গতা, অবাধ মেলামেশা এসবই নাকি এখন নর্মাল বা চ্যালেঞ্জ। অ্যালগোরিদম প্রতিদিন তাদের সামনে নতুন নতুন প্রলোভন হাজির করে, আর তাতেই হারিয়ে যায় মানুষের হায়া, লজ্জা আর মর্যাদা। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, ওয়ালা তাকরাবুজ-জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, অর্থাৎ ব্যভিচারের কাছেও যেও না, এটি এক ঘৃণ্য কাজ এবং নিকৃষ্ট পথ। আজকের বাস্তবতা যদি দেখি, মনে হবে এই ব্যভিচার ও অশ্লীলতা এখন ব্যক্তিগত অপরাধ নয়, বরং পুরো সমাজের এক ভয়াবহ সমস্যা। বিশ্ববিদ্যালয়, কলেজ, যেখানে তরুণরা জ্ঞানের পথে হাঁটে, সেখানেই যদি অশ্লীলতা, পার্টি, ড্রাগস, ফ্রি মিক্সিং আর বাহারি সাজগোজি প্রধান হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কেমন হবে ভাবতে কষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, নারীদের ফিতনা থেকে সাবধান হও, কারণ আগের জাতির প্রথম ফিতনাও নারীদের মাধ্যমেই শুরু হয়েছিল। এই হাদিস আজও বাস্তব। এখন চারপাশে দেখি, ক্যাম্পাসে, সামাজিক অনুষ্ঠানে, ইউটিউব বা রিলসে এমন সব দৃশ্য দেখানো হয় যা ধীরে ধীরে তরুণদের মনে স্বাভাবিক মনে হতে শুরু করে। চোখ নামানো, লজ্জা রাখা, পাপ থেকে দূরে থাকা, এসব গুণ আজ যেন হাস্যকর মনে হয়। কিন্তু আসলে এটি শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, জাতীয় ক্ষতি। কারণ যুব সমাজই দেশের সবচেয়ে বড় শক্তি। তারা যদি নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে, তাহলে দেশের ভবিষ্যতও দুর্বল হয়ে যাবে। আজ আমরা দেখি অনেক মেধাবী ছাত্রছাত্রী রাতভর অর্থহীন কন্টেন্ট দেখে সময় নষ্ট করছে। নিজেদের ক্যারিয়ার বা স্বপ্নের বদলে সোশ্যাল মিডিয়ার মোহে হারিয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, যা মডার্ন বলা হয় তা সবসময় ভালো নয়। ইসলামী দৃষ্টিতে প্রকৃত আধুনিকতা মানে হল জ্ঞানে, চরিত্রে, সংস্কৃতিতে উন্নত হওয়া। অশ্লীলতা কখনো আধুনিকতার নিদর্শন হতে পারে না। তবে হতাশ হওয়ার কিছু নেই। এখনই সময় নিজেকে বদলানোর। কিছু সহজ নিয়ম মেনে চললে নিজেকে এবং সমাজকে অনেকটা রক্ষা করা সম্ভব। চোখ ও মনকে নিয়ন্ত্রণ করা, খারাপ কন্টেন্ট থেকে দূরে থাকা, ভালো বন্ধুবান্ধব বেছে নেওয়া, এসব ছোট ছোট কাজেই বড় পরিবর্তন আসে। নামাজে মনোযোগী হও, কোরআন পড়ার অভ্যাস করো, ভালো আলোচনা বা মহলে যুক্ত থাকো। এসবই তোমার আত্মাকে পরিষ্কার রাখবে। আল্লাহ তাআলা বলেছেন, যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে সেই সফল। আরেক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মিষ্টি ও আকর্ষণীয়, আর আল্লাহ তোমাদেরকে এতে পরীক্ষা করছেন, তোমরা কেমন আচরণ করো তা দেখার জন্য। এই দুনিয়ার সৌন্দর্য আসলে একটা পরীক্ষা। যদি আমরা শুধু ইচ্ছা আর আনন্দের পেছনে ছুটি, তাহলে আল্লাহর সন্তুষ্টি হারিয়ে ফেলব। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত চিরস্থায়ী সাফল্য, ইমান, নেকামল আর লজ্জাশীলতা ধরে রাখা।
এখনই সময় জেগে ওঠার। বিশ্ববিদ্যালয়, স্কুল, সামাজিক সংগঠন সব জায়গায় শালীন সংস্কৃতি ফিরিয়ে আনা দরকার। ছাত্রদের শেখাতে হবে কিভাবে স্বাধীনভাবে কিন্তু মর্যাদার সঙ্গে জীবনযাপন করা যায়। সোশ্যাল মিডিয়ায় নিজের সীমা ঠিক করে নাও। যে কন্টেন্ট মন নষ্ট করে তা মিউট বা ব্লক করো। পিতামাতা, শিক্ষক, সমাজ সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। তরুণদের শেখাতে হবে কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে সততা ও লজ্জা ধরে রাখতে হয়। ভাই ও বোনেরা, ইসলাম কখনো জীবনকে কঠিন করতে বলে না, বরং ইসলাম শেখায় কিভাবে সুন্দর, ভারসাম্যপূর্ণ ও সম্মানজনক জীবনযাপন করতে হয়। আমরা আধুনিক হব, কিন্তু সেই আধুনিকতা হবে আল্লাহ ভীরুতা ও নৈতিকতার ভিতের ওপর। তাই আজ থেকেই চেষ্টা শুরু করো নিজের চোখে, হাতে, ফোনে, বন্ধুত্বে ও সময়ের ব্যবহারে আল্লাহর ভয় আর লজ্জা ফিরিয়ে আনো। প্রতিদিন একটু বেশি নামাজ, একটু বেশি কোরআন তেলাওয়াত আর একটু কম অশ্লীল কন্টেন্ট। দেখবে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফিতনা থেকে হেফাজত করুন, আমাদের অন্তরের হায়া ও ইমানকে দৃঢ় রাখুন এবং আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন। আমিন।